সবাইকে স্বাগতম। আজকে যে আমরা বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে NPT, অর্থাৎ নন প্রোডাক্টিভ টাইম কিভাবে ক্যালকুলেশন করা হয়। অর্থাৎ ফ্লোরে যখন আপনার ডেইলি প্রোডাকশন হবে তখন
কোন ডিপার্টমেন্টের জন্য আপনার প্রোডাকশন লেস হয়েছে, অর্থাৎ যে টাইমটা নন প্রোডাক্টিভ ছিল ওই টাইমটা কিভাবে ক্যালকুলেশন করব সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এক্সেলের মাধ্যমে এটা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আপনাদের ফ্যাক্টরিতে এটা অ্যাপ্লাই করেন অবশ্যই আপনাদের প্রোডাক্টিভিটি বাড়বে, এমনকি আপনাদের কোন ডিপার্টমেন্টের জন্য আপনার প্রোডাকশন কম হচ্ছে সেটা আপনি ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন। কারণ যখন আপনি NPT দিবেন তখন আপনি NPT ইজিতে দিতে পারবেন না, আপনাকে অবশ্যই আইডেন্টিফাই করে NPT দেওয়া লাগবে। সো যেহেতু আপনাকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করার সময় অবশ্যই ডিপার্টমেন্টগুলো বুঝতে পারবে যে ওই ডিপার্টমেন্টের জন্য আজকের এত পিস প্রোডাকশন কম হয়েছে। সো এই জন্য নন প্রোডাক্টিভ টাইমটা ক্যালকুলেশন করা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমাদের ভিডিওতে যে নন প্রোডাক্টিভ টাইম ক্যালকুলেশন করব সেটা হচ্ছে পিস। আসলে মূলত কয়েকটা সিস্টেমে এটা ক্যালকুলেশন করা যায়। নর্মালি পিস, এফিসিয়েন্সি অথবা SH। আমরা আজকে SH এবং পিস দুইটারই ক্যালকুলেশন দেখাবো। সো আপনাদেরকে প্রথমে আমি জাস্ট নন প্রোডাক্টিভ টাইমটার একটা ডেফিনেশন দিয়ে তারপরে আমি ক্যালকুলেশনে নিয়ে যাব একটা এক্সাম্পল দিয়ে। Non productive time is the hours when machine needle do not run. অর্থাৎ মেশিন যখন স্টপ থাকে তখনই নন প্রোডাক্টিভ টাইম ক্যালকুলেশন হয়, কারণ মেশিন স্টপ থাকা মানেই প্রোডাকশন জিরো হওয়া। সো যদি আমি এখানে এক্সেলের মাধ্যমে দেখাই, দেখেন এখানে জাস্ট একটা 30শে মে 24, অর্থাৎ DND factory লিমিটেডের লাইন আছে টোটাল 12টা, T1, T2, T3, T4, similarly continuously T12 পর্যন্ত। এখানে পার লাইনের SMB দেওয়া আছে, দেখেন 4.25। দেখেন T1, প্রথমে আমি এই টার্মগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিই, দেন হচ্ছে এটা নিয়ে আলোচনা করলে ইজিতে বুঝতে পারবেন। T1, এখানে প্লান পিসেস দেওয়া আছে, অ্যাকচুয়াল পিস, প্লান পিস হচ্ছে 3740, অ্যাকচুয়াল পিস 3900, ভেরিয়েন্স হচ্ছে 160। তার মানে এখানে আমার প্লাস প্রোডাকশন হয়েছে, অর্থাৎ এখানে তাহলে আমার এখানে এই লাইনে কোনো NPT নাই, অর্থাৎ এই লাইনে যা প্ল্যান ছিল প্ল্যান হচ্ছে বেশি অ্যাচিভমেন্ট হয়েছে। নর্মালি আমরা প্ল্যানের সাথে কম্পেয়ার করেই এনপিটিটা এখানে ক্রিয়েট করতেছি। চলো তাহলে এখানে এক নাম্বার লাইন নিয়ে আমাদের কোনো ইনকোয়ারি নাই, যেহেতু এক নাম্বার লাইনে প্ল্যান পিসের চেয়ে বেশি অ্যাচিভমেন্ট হয়েছে। তারপর হচ্ছে T2, অর্থাৎ লাইন 2, লাইন 2-তে প্ল্যান ছিল similarly 3740, actual pieces produce হয়েছে 3505 pieces, variance হচ্ছে -235। এখন প্ল্যান এসিস ছিল ওই লাইনে 265 SAH, তাহলে অ্যাকচুয়াল এসিস হবে 241।
তাহলে ভেরিয়েন্স হচ্ছে -24। এখন আপনাদের অনেক সময় ইয়েটা থাকতে পারে যেখানে ভেরিয়েন্স আসছে -24 SS, এটাকে আমরা পিসে কিন্তু কনভার্ট করতে পারি ইজিতেই। সো আমরা পিসেও এটা ইজিতে কনভার্ট করে এবং পিসের মাধ্যমেও লস টাইম ক্যালকুলেশন করতে পারি। অবশ্যই আমি পিসেরটা আপনাকে দেখিয়ে দিচ্ছি
কীভাবে পিস করা যেতে পারে। হ্যাঁ, এখানে যেহেতু এসএস আসছে এবং পিসও আসছে। দেন হচ্ছে আমার প্ল্যান ক্লক আসছিল 330, অ্যাকচুয়াল হচ্ছে 342, ভেরিয়েন্স হচ্ছে 12 আওয়ার, অর্থাৎ 12 আওয়ার আমি বেশি ইউজ করছি। প্ল্যান এফিসিয়েন্সি ছিল 80%, অ্যাকচুয়াল হচ্ছে 70, এফিসিয়েন্সি -10%। তাহলে আমরা তিনটা সিস্টেমে এখানে
NPT ক্যালকুলেশন করতে পারি। এক হচ্ছে piece 235, SS -24, variance efficiency 10%, তাহলে 10%-এর জন্য আমি দিতে পারি। এখন আমি দিব হচ্ছে ফার্স্ট অফ অল আমরা ক্যালকুলেশন করব ভেরিয়েন্স নিয়ে। ভেরিয়েন্স হচ্ছে এসএস, ভেরিয়েন্স হচ্ছে -24। আমরা ফার্স্ট অফ অল 24 SS এর মাধ্যমে কিভাবে ডাউন টাইম দেওয়া যায় সেটা ক্যালকুলেশন করব। আমি ধরে নিলাম যে ওই লাইনের মেশিন ডাউন টাইম আছে। যদি কোনো একটা লাইনের একটা মানে আউটপুটের মেশিন যদি প্রবলেম থাকে তাহলে আমরা যতটুকু বুঝতে পারি যে ওই লাইনের আউটপুট জিরো হবে। যদি ইনপুটের মেশিন ব্রেকডাউন বা প্রবলেম থাকে তখন কিন্তু আমার আউটপুট জিরো হবে না, আউটপুট কন্টিনিউয়াসলি চলতে থাকবে। বাট যদি ইনপুটের মেশিন 1 আওয়ার প্রবলেম থাকে তখন কিন্তু আপনার একটা টাইমে গিয়ে এই ইফেক্টটা আপনার লাইনের আউটপুটে যায় পড়বে।
মিনিট ব্রেকডাউন হচ্ছে মেশিন ব্রেকডাউন 50 মিনিট। অর্থাৎ আমরা যদি এটা
ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাই, ধরে নিলাম ওই লাইনে মেশিন ব্রেকডাউন ছিল হচ্ছে 30 মিনিট, সরি 30 মিনিট এখানে লিখছি, 50 মিনিট দিলাম, মেশিন ব্রেকডাউন 50 মিনিট। এখন যেহেতু ব্রেকডাউন 50 মিনিট ছিল, অর্থাৎ 50 মিনিটে তাহলে অলমোস্ট 1 ঘন্টার প্রোডাকশন অফ থাকবে। সো আমরা দেখে নিই এই লাইনে সাপোজ ধরে নিলাম now this line hourly target 300 pieces. আমরা দেখে আসি লাইনের টার্গেট কত পিস ছিল। 2 নাম্বার লাইনে 3740 পিস হচ্ছে প্ল্যান পিস, 3, তাহলে আমরা ডিভাইড করে নেই, এটা হচ্ছে 375 পিস হচ্ছে প্ল্যান পিস ছিল আওয়ারলি 375 পিস, আওয়ারলি হচ্ছে 375 পিস। তাহলে পার মিনিটে কত পিস আসে? যদি আমার 375 পিস আওয়ারলি হয়, 375 ভাগ হচ্ছে 60, পার মিনিটে পিস আসবে 6.25। তার মানে আমার পার মিনিটে লস হয়েছে 6.25 পিস পার মিনিটে লস। তাহলে আমার টোটাল পিস কত লস হবে? আমার এখানে আওয়ার ছিল হচ্ছে 6.25 piece loss. So আমার পার মিনিটের লস হচ্ছে 6.25 পিস। যদি আমি ইন্টু করি 50 দিয়ে 6.25 ইন্টু 50, তাহলে আসবে আমার টোটাল 312 piece, 312 piece divide by 60 করলে আমাদের ক্যালকুলেশন আসবে 312 ডিভাইড বাই 60। কারণ হচ্ছে আমার এটা এসিসি নিব, আওয়ারে নিব, যেহেতু এখানে পিস আসছে, পিসকে আমি সরি মিনিটে নিব ফার্স্ট অফ অল, যেহেতু আমার পিস লস হচ্ছে 312 পিস, তাহলে একে আমরা মিনিটে কনভার্ট করবো। মিনিটে কনভার্ট করতে হলে আমরা জানি কি এসএমবি দ্বারা গুণ করতে হয়। সো এসএমবি দ্বারা গুণ দিব ইন্টু ওই লাইনের এসএমবি হচ্ছে 4.12 ইকুয়াল আসবে, আমি পিসি ক্যালকুলেশন নিয়ে পিসকে মিনিটে নিব ইন্টু এসএমবি 4.12, তাহলে টোটাল মিনিট হবে 1288। তাহলে এটাকে আমরা অর্থাৎ আমার মিনিট লস হচ্ছে 1288, এটাকে আমি যদি আওয়ারলি কনভার্ট করি অর্থাৎ আর এসিসে কনভার্ট করি তাহলে 60 দ্বারা ডিভাইড করতে হবে, অর্থাৎ 21.46, অর্থাৎ এই লাইনে আমার যে ডাউন টাইম আসছে 21.46, সেটা হচ্ছে মেশিন ব্রেকডাউনের জন্য। তাহলে এই লাইনে আমার টোটাল লস এসেছিল 24, অর্থাৎ 50 মিনিট মেশিন ব্রেকডাউনের জন্য আমার 21.6 হচ্ছে মেশিন ব্রেকডাউনের জন্য। অলমোস্ট মেশিন ব্রেকডাউনের জন্য এই লাইনের ডাউন টাইমটা বেশি আসছে। সিমিলারলি এভাবে আপনারা আওয়ারলি সরি মানে পাওয়ার এন্ড ইউটিলিটি বা আদার্স ডিপার্টমেন্ট, I production, এই বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য ক্যালকুলেশন করতে পারেন। এখন এটা আসলে কে ক্যালকুলেশন করবে বা এগুলো টাইমগুলো কে আইডেন্টিফাই করবে, এটার জন্য হচ্ছে জাস্টিফাই করবে হচ্ছে আই, আর এগুলো হচ্ছে নোট ডাউন করে রাখবে হচ্ছে লাইন সুপারভাইজার অথবা লাইন টেকনিশিয়ান, অর্থাৎ লাইনের যে রেসপন্সিবল পার্সন। নর্মাল একটা একটা লাইনের এক একজন রেসপন্সিবল পার্সন থাকে, সে হচ্ছে সুপারভাইজার হতে পারে অথবা লাইন টেকনিশিয়ান হতে পারে। ও হচ্ছে মেশিন ব্রেকডাউনের টাইমটা নোট ডাউন করে রাখবে। এখন ওই টাইম থেকে আমরা এটা ক্যালকুলেশন করতে পারি। সিমিলার ভাবে যদি ইনপুট ইস্যু থাকে এবং ইনপুট টাইমটা আমরা আইডেন্টিফাই কত মিনিট ইনপুট লস আছে, ওইটার মাধ্যমে আমরা এখানে নন প্রোডাক্টিভ টাইমটা ক্যালকুলেশন করতে পারি। এখন I K কিভাবে লস টাইম দিব বা প্রোডাকশনকে, যদি প্রোডাকশন টিম অর্থাৎ লাইন সুপারভাইজার কোনো ডিপার্টমেন্টেরই কোনো প্রবলেম আইডেন্টিফাই করে নোট ডাউন করতে পারবে না, তখন ওই ডাউন টাইমটা অর্থাৎ এই NPT টাইমটা যাবে হচ্ছে প্রোডাকশন টিমের এগেনস্ট। সো I কীভাবে আসতে পারে, আর যদি লাইনের ক্যাপাসিটি না থাকে, লাইন যদি ঠিক মতো হিট না করে, তখন আইর এগেনস্টে Loss Time যাবে। যদি আই অন্য কোনো আদার্স কোনো প্রবলেম আইডেন্টিফাই করতে না পারে, তখন আইর Loss Time যাবে, অর্থাৎ NPT যাবে। প্ল্যানিং যদি আনপ্ল্যান থাকে, তখন যেহেতু আমরা প্ল্যানিং পিস অথবা প্ল্যানিং এসএসসির এগেনস্টে এখানে Loss Time ক্রিয়েট করছি, অর্থাৎ NPT, সো এখানে যদি আনপ্ল্যান থাকে তখনও প্ল্যানিং এর বিরুদ্ধে Loss Time যেতে পারে। টেকনিক্যাল ইস্যু বা টেকনিক্যাল সুইং, টেকনিক্যাল বিভিন্ন ইস্যু থাকে, যদি টেকনিক্যাল ইস্যুর জন্য যদি লাইন অপারেটরদের ক্যাপাসিটি না আসে, তখনও টেকনিক্যাল টিমের কাছে এগেনস্টে ডাউন টাইম দেওয়া যাবে। এভাবে সিমিলারলি প্রত্যেকটি ডিপার্টমেন্টের ডাউন টাইম আসে। এখানে ডাউন টাইমের ক্ষেত্রে কোয়ালিটি ইস্যু আছে। এইচআর যদি অ্যাবসেন্ট করে, অ্যাবসেন্টিজমের যে একটা পার্সেন্টেজ দেওয়া থাকবে আপনার, ওই পার্সেন্টেজের চেয়ে বেশি যদি অ্যাবসেন্ট করে, সেটা হচ্ছে অবশ্যই এইচআর একটা নির্দিষ্ট পরিমাণ ডাউন টাইম পাবে। সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যদি আমার ম্যান পাওয়ার বাজেটের চেয়ে কম ম্যান পাওয়ার প্রেজেন্ট থাকে। আর ম্যান পাওয়ার বাজেটের সমান বা তার বেশি প্রেজেন্ট থাকলে এইচআর কিন্তু কোনো ডাউন টাইম পাবে না। সো সিমিলারলি আমি প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিভাবে ডাউন টাইম দিতে পারি, cutting, mini store, marketing, merchandising, fabric, JCD, commercial, technical department, supply chain, power and utility, MQA, এই এটসেট্রা ডিপার্টমেন্ট আদার্স। তো টোটাল আপনার Loss Time এভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে Loss Time দেওয়া যেতে পারে। যদি আমরা প্রতিনিয়ত এভাবে Loss Time দিই, তখন আমাদের ফ্যাক্টরি অবশ্যই ভালো একটা পজিশনে যাবে, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্ট বুঝতে পারবে তাদের ফল্টের জন্য আজকে প্রোডাকশন কম হচ্ছে, এবং ফ্যাক্টরির হায়ার ম্যানেজমেন্ট ওই কনসার্ন ডিপার্টমেন্টকে তলব বা ওই কনসার্ন ডিপার্টমেন্টকে আস্ক করতে পারবে কেন আপনার জন্য ডেইলি প্রোডাকশন কম হচ্ছে বা কেন আপনার ডিপার্টমেন্টের এগেনস্টে ডাউন টাইম আসতেছে। এভাবে আমরা ডাউন টাইম ক্যালকুলেশন করার মাধ্যমে একটা ফ্যাক্টরি ভালো করতে পারি। সবাইকে ধন্যবাদ।